বাংলাদেশ থেকে এসে বাংলাদেশে ঢুকে গেছে।
কোদলা নদী নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের বিরোধের বিষয়টি সামনে এসেছে। Border গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি দাবি করেছে, কোদলা নদীর ৫ কিলোমিটার অংশ ভারতের কাছ থেকে দখলমুক্ত করা হয়েছে। মূলত এই দাবির পরই কোদলা নদী নিয়ে সবার আগ্রহ বেড়েছে। তবে তার মধ্যেই ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বিজিবির দাবি প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে, কোদলা নদী ভারতের ছিল, ভারতেরই আছে। কোথায় সেই কোদলা নদী? চলুন দেখে আসা যাক তার অবস্থান। কোদলা নদী বাংলাদেশ অংশে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মাটিলা সীমান্ত দিয়ে বয়ে গেছে, আর ভারতের অংশে পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা ও নদিয়া জেলার মধ্যবর্তী বাগদা ব্লকের রনঘাট গ্রাম ঘেঁষে প্রবাহিত হয়েছে। নদীটি বাংলাদেশ থেকে ভারতে ঢুকে আবার বাংলাদেশে প্রবেশ করেছে বলে স্থানীয়রা বলেছেন।
উদালিয়া বাংলাদেশ থেকে এসে বাংলাদেশে ঢুকে গেছে। আগে দু একদিন করতো, এই বাজারে একটা ঝামেলা ছিল অনেক বছর আগে।
সেই জায়গা নিয়ে সমস্যা হচ্ছে।
হয় শুনি ওই আমাদের বাড়িতে অত দূর আমরা প্রতিদিন যাই না, কারণ কি জানেন, গেলে ওই এখন আরও বেশি কড়াকড় ঝামেলা আছে, ওই জন্যই
হ্যাঁ, এখন বেশি কড়াকড়ি
বিরাট কড়াকড়।
কেন? কড়াকড়িটা কেন এখন এই বাংলা
বাংলা থেকে লোক যদি ঢোকে তাই।
মহেশপুর ৫৮ বিজিবি সোমবার ৬ জানুয়ারি এই কোদলা নদীর পাড়ে সংবাদ সম্মেলন ডেকে নদীটি ভারতের দখল থেকে মুক্ত করার তথ্য জানায়। ৫৮ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ জানান, এতদিন নদীতে বাংলাদেশিরা মাছ ধরতে বা গোসলের জন্য নামতে পারত না, এখন তা পারবে। তবে বিজিবির দাবি ভিত্তিহীন বলে দাবি করেছে বিএসএফ। তাই যদি হয়, বাস্তবে সেখানে কি ঘটছে? কোদলা নদীর ওপারে কয়েকজন ভারতীয়ের বক্তব্য শোনা যাক।
পাশে।
এখান থেকে সীমান্ত আপনার 300 মিটার, তারপরে নদী, নদীর উপরে বাংলাদেশ।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
বাংলাদেশের গ্রামের নাম হচ্ছে মাটিলা। না, তার কাটা নেই। সমস্যা তো হচ্ছে, সমস্যা যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। আন্তর্জাতিক যে পরিস্থিতি, তাতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো নয় আমাদের। হ্যাঁ, মাঝে মাঝে ওপার থেকে ওরা অ্যানাউন্স করছে
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ,
মাইকে যে নদীটা নামবে না কেউ,
যে নদীতে নামবে না।
হ্যাঁ।
নদীটা আমাদের। কিন্তু আমাদের এখানে প্রশাসন, বিএসএফ যারা আছে, ওরা আমাদেরকে সাহস যোগাচ্ছে, আমাদের স্নান করতে বা মাছ ধরতে ওরা দিচ্ছে। তা আমরা তো আমাদের জন্ম এখানে, আমরা এখান থেকে আজ 50 বছর ধরে দেখছি, এটা আমরাই ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, ইউডিন
নতুন সরকার, ইউনূস সরকার আসার পরে এটা
কি বলছে?
সরকার পরে নদীটা আমাদের,
নদীটা আমাদের,
তারপর?
বাংলাদেশ আবার আমাদের ভারতের 150 গজ দেওয়া লাগবে।
আপনারা আসবেন না। আর বিজেপি ওরা এসে আপনার মাইকিং করছে।
এক দুটো ঘরের পরেই নদী আছে। তার কাটা এখনো হয়নি, তার কাটা হবে।
বিডিআরের পক্ষ দাবি যে আমাদের নদীটা আমাদের দিতে হবে, আবার প্লাস ভেতরের থেকে 150 গজ আমাদের দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
150 গজ মানে তার থেকে 400 মিটার অনেকটা দূর, 400 মিটার আমাদের ভারত জমি লাগবে ওদের।
হ্যাঁ, আচ্ছা, তাতে
এইভাবে ওদের দাবি। আমাদের প্রচুর রনঘাট অঞ্চলের অনেক ঘর চলে যাবে, সমস্যা আমাদের। কারণ আমাদের এত রনঘাট অঞ্চলে যে আনা আশা করি 700 থেকে 800 ঘর যদি এখন বাংলাদেশ সরকারের দিতে হয়, তাহলে আমাদের এই ভারত সরকারের যেসব ঘর আছে তারা কোথায় যাবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তবে ভারতীয়দের এই বক্তব্য কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।